মান্না উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার হিসেবে জন্মগ্রহণ করেন। তার ফিল্মি নাম মান্না। পিতা নুরুল ইসলাম তালুকদার ও মাতা হাসিনা ইসলাম। মান্না উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ঢাকা কলেজে স্নাতকে ভর্তি হন। ব্যক্তিগত জীবনে মান্না তার কর্মজীবনের শুরুর দিকের সহ অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সিয়াম ইলতিমাস মান্না নামে এক পুত্র সন্তান রয়েছে। মান্না উনিশশো চুরাশি সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে নির্বাচিত হন। উনিশশো পঁচাশি সালে কাজী হায়াত পরিচালিত পাগলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। যদিও তার অভিনীত প্রথম চলচ্চিত্র তওবা। এরপর তিনি নিপা মোনালিসার বিপরীতে শিমুল পারুল উনিশশো পঁচাশি, রেহানা জলির বিপরীতে নিষ্পাপ উনিশশো ছিয়াশি, কবিতার বিপরীতে বাপ বেটা চারশো বিশ উনিশশো অষ্টআশি, চম্পার বিপরীতে ভাই উনিশশো অষ্টআশি, আমার জান উনিশশো অষ্টআশি, সুনেত্রার বিপরীতে বাদশা ভাই উনিশশো উননব্বই, কোবরা উনিশশো উননব্বই, চম্পার বিপরীতে গরিবের বন্ধু উনিশশো নব্বই, আম্মা উনিশশো নব্বই, রানীর বিপরীতে অবুঝ সন্তান উনিশশো নব্বই, ছোট বউ উনিশশো নব্বই, পালকি উনিশশো নব্বই, দুঃখীমা উনিশশো নব্বই চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। মান্না উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম চলচ্চিত্রে প্রথম একক নায়ক হিসেবে চম্পার বিপরীতে অভিনয় করেন। চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হলে তিনি কয়েকটি চলচ্চিত্রে কাজ করারও সুযোগ পান। এরপর উনিশশো বিরানব্বই সালে কাজী হায়াতের দাঙ্গা ও ত্রাস চলচ্চিত্র একক অভিনেতা হিসেবে সফলতা পান তিনি। একই বছর তার অভিনীত মোস্তফা আনোয়ারের অন্ধপ্রেম, মন্তাজুর রহমান আকবরের প্রেম দিওয়ানা ও ডিস্কো ড্যান্সার, কাজী হায়াতের দেশদ্রোহী, মন্তাজুর রহমান আকবরের বাবার আদেশ, অশোক ঘোষের শাদী মোবারক, বুলবুল আহমেদের গরম হাওয়া, সাইফুল আজম কাশেমের সাক্ষাৎ, কামাল আহমেদের অবুঝ সন্তান, দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু চলচ্চিত্রগুলো মুক্তি পায়। উনিশশো তিরানব্বই সালে তিনি কাজী হায়াতের চাঁদাবাজ, সিপাহী, দেশপ্রেমিক, দেশদ্রোহী, ধর, তেজি ও সমাজকে বদলে দাও, নূর হোসেন বলাইয়ের ওরা তিনজন ও শেষ খেলা, নাদিম মাহমুদের আন্দোলন, রুটি ও রাজপথের রাজা, এম এ মালেকের দুর্নীতিবাজ, এফ আই মানিক পরিচালিত বিশাল আক্রমণ, মন্তাজুর রহমান বাবুর চিরঋণী, এ জে রানা পরিচালিত মানুষ, বেলাল আহমেদ পরিচালিত সাক্ষী প্রমাণ এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত ডিস্কো ড্যান্সার ও বসিরা ইত্যাদি চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন।
মান্না উনিশশো সাতানব্বই সালে কাজী হায়াত পরিচালিত লুটতরাজ চলচ্চিত্রটি প্রযোজনা করেন, যেখানে তার বিপরীতে অভিনয় করেন মৌসুমী ও দিতি। চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফলতাও পেয়েছিল। এরপর এনায়েত করিমের ক্ষুধার জ্বালা, নাদিম মাহমুদের এতিম রাজা, কাজী হায়াতের তেজি, মন্তাজুর রহমান আকবরের শান্ত কেন মাস্তান, ইস্পাহানি আরিফ জাহানের মোস্তফা ভাই, দেলোয়ার জাহান ঝন্টুর রাজা বাংলাদেশি ইত্যাদি চলচ্চিত্রগুলো মুক্তি পায়। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া কাজী হায়াত পরিচালিত আম্মাজান চলচ্চিত্রে অভিনয় করেন, যেখানে তার সঙ্গে অভিনয় করেন শবনম, আমিন খান ও মৌসুমী। এই চলচ্চিত্রে অভিনয় করে তিনি প্রথম বাচসাস পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। একই বছর তিনি রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুল পরিচালিত খবর আছে, মালেক আফসারীর লাল বাদশা চলচ্চিত্রে অভিনয় করেন, যা তিনি প্রযোজনাও করেছেন। দুই হাজার সালে তার প্রযোজিত তৃতীয় চলচ্চিত্র আব্বাজান মুক্তি পায়। এটি দুটি বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করে। একই বছর তিনি মালেক আফসারী পরিচালিত মরণ কামড়, ছটকু আহমেদ পরিচালিত শেষ যুদ্ধ, মন্তাজুর রহমান আকবরের গুন্ডা নাম্বার ওয়ান, কুখ্যাত খুনি, আঘাত পাল্টা আঘাত, মাস্তানের উপর মাস্তান ও ভয়ানক সংঘর্ষ, কাজী হায়াতের বর্তমান, এফআই মানিকের সুলতান, বদিউল আলম খোকনের দানব, এফআই মানিক পরিচালিত স্বামী স্ত্রীর যুদ্ধ, যা তার প্রযোজিত চতুর্থ চলচ্চিত্র এবং কাজী হায়াত পরিচালিত সমাজকে বদলে দাও চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। দুই হাজার তিন সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধের কাহিনী ভিত্তিক বীর সৈনিক চলচ্চিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এবছর তার অভিনীত জিল্লুর রহমান পরিচালিত ইমানদার মাস্তান, ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত নায়ক, কাজী হায়াতের মিনিস্টার ও কষ্ট, মালেক আফসারীর বোমা হামলা, শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভেজা বিড়াল, এফআই মানিক পরিচালিত ও তার নিজের প্রযোজিত দুই বধূ এক স্বামী, মন্তাজুর রহমান বাবুর অশান্ত আগুন, ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত ভিলেন, মন্তাজুর রহমান আকবরের আরমান ও টপ সম্রাট, শাহাদত হোসেন লিটন পরিচালিত কঠিন পুরুষ, বদিউল আলম খোকন পরিচালিত রুস্তম, এফআই মানিকের ভাইয়া, যেখানে তার বিপরীতে অভিনয় করেন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী রচনা ব্যানার্জি। বদিউল আলম খোকনের ধ্বংস, বাবার কসম ও বাস্তব, শাহীন সুমন পরিচালিত নেতা, মনোয়ার খোকনের সত্যের বিজয়, শরীফ উদ্দিন খান দীপুর বাঁচাও দেশ, আহমেদ নাসিরের মনের সাথে যুদ্ধ ইত্যাদি চলচ্চিত্রগুলো মুক্তি পায়। মান্না অভিনয়ের পাশাপাশি কয়েকটি চলচ্চিত্র প্রযোজনাও করেছেন। তিনি গীতাঞ্জলি চলচ্চিত্র নামে একটি প্রযোজনা সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি লুটতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, আমি জেল থেকে বলছি, পিতামাতার আমানত সহ মোট আটটি চলচ্চিত্র প্রযোজনা করেন। মান্না বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। মান্না দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে ইউনাইটেড হাসপাতালে তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে টাঙ্গাইলের এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। মৃত্যুর কয়েক মাস পর একই বছরের সতেরোই সেপ্টেম্বর চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগে তার পরিবারের পক্ষ থেকে ইউনাইটেড হাসপাতালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে মামলা করেন তার শ্যালক রেজা কাদের। দুই হাজার উনিশ সালের আঠাশ জানুয়ারি এই মামলার বিচার বিভাগীয় তদন্তে প্রাথমিকভাবে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত ছয় ডাক্তারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে হাইকোর্টের একটি বেঞ্চ তাদের আট সপ্তাহের মধ্যে নিম্ন আদালতে আত্মসমর্পণের আদেশ দেন। ওই বছরের ষোলোই মার্চ চিকিৎসকরা আত্মসমর্পণ করলে পঞ্চাশ হাজার টাকা বন্ডে স্বাক্ষর করে জামিন লাভ করেন। মান্নার স্মরণে তার এক অন্ধভক্তের কাহিনী নিয়ে মালেক আফসারী পরিচালিত জায়েদ খান ও পরীমনি অভিনীত অন্তর্জালা নামের একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। এফডিসিতে তার নামে মান্না ডিজিটাল কমপ্লেক্স হিসেবে একটি ভবন নামকরণ করা হয়। এছাড়াও তার স্মৃতি স্মরণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নিয়মিত মান্না উৎসব আয়োজন করে থাকে। এছাড়া তার জন্ম ও মৃত্যু দিবসে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো স্মৃতিচারণামূলক বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে।